প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সবাইকে শুভ সকাল, গুড মর্নিং, শুভল খায়ের। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাঝে মাঝে ছুটি ফেলে ঘুরতে বের হবেন। তবে নদীতে ঘোরার মজাটাই কিন্তু আলাদা। যারা সাঁতার জানেন তারা কখনো নদী ভ্রমণ করা মিস করবেন না, আর যারা সাঁতার জানেন না তাদের জন্য নদী ভ্রমণ হতে পারে বিপজ্জনক। প্রিয় বন্ধুগণ, তা আমরা চলে এলাম আলতাফ মাস্টার ঘাটে। সেখান থেকে আমরা নৌকায় চড়ে অপর প্রান্তে যাওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমাদের একেবারে শেষ প্রান্তে যিনি বসে রয়েছেন তিনি হচ্ছেন লক্ষ্মীপুর বডি শপের মালিক বন্ধু সাইফুল ইসলাম সাইফ ভাই। আমাদের সাথে আছেন মুন্সিরহাটের বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক জনাব মোহাম্মদ মাসুদ আলম মাসুদ ভাই। সাথে আছেন আমাদের প্রাণপ্রিয় বন্ধু সৌদি আরবের বিশিষ্ট ব্যবসায়ী জনাব এইচ এম আলমগীর হোসেন আলমগীর ভাই। দেখতে পাচ্ছেন উনি দাঁড়িয়ে আছে, এইচ এম আলমগীর হোসেন আলমগীর ভাই। তো আমরা প্রায় নদীর মাঝামাঝি চলে এলাম এবং আমরা এই নদীতে গোসল করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন আমার এক ভাই নাচ করতেছে, তিনি কিন্তু আসলে অত্যন্ত আনন্দদায়ক মানুষ, আনন্দপ্রিয় মানুষ সাইফুল ইসলাম সাইফ ভাই। খুবই রহস্যজনক, আসলে ওনাকে আমার খুবই ভালো লাগে এরকম আনন্দ দেওয়ার জন্য। তো কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু নদীতে নেমে গোসল করার চেষ্টা করব। তো আসলে নদীতে অনেক দিন পরে আসলাম। নদী ভ্রমণটা সত্যিই আমার কাছে অত্যন্ত আনন্দদায়ক লেগেছে এবং চমৎকার ছিল আমাদের সে ভ্রমণ। সেই ভ্রমণের দৃশ্যগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করছি এবং নদীর সৌন্দর্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেমন লাগলো আমাদের এই আনন্দ ভ্রমণ আপনারা জানাবেন এবং আপনারাও এই আনন্দ উপভোগ করার চেষ্টা করবেন।
মুজাই দে এমিয়া যাই মিয়া দে বাকার গেছে
প্রিয় বন্ধুগণ, আমরা এখনই দেখতে পাচ্ছি দূরন্ত দূর দূরান্ত থেকে আরেক ঝাঁক মানুষ নদী অতিক্রম করে আমাদের পিছনে পিছনে আসছে।
এমিয়া ওনা
তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখন নদীতে নেমে গেল এবং গোসল সেরে নিল।
কাজ কাম নাই।
তা আমি কিন্তু এখনও গোসল করিনি, আমি তাদের ভিডিওগুলো করছি। তো দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখন পানিতে গোসল করতেছে।
মানিক, ও মানিক, মানিক।
আলহামদুলিল্লাহ, আসলে সত্যি। তো দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় ভাই এইচ এম আলমগীর হোসেন আলমগীর ভাই, তিনি কিন্তু পানির বোতল নিয়ে এগিয়ে আসছেন আমার দিকে।